এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াল জু', ক্ষুধা, অভাব, দরিদ্রতার মাধ্যমে আল্লাহ তাআলা মুমিনের ঈমানের পরীক্ষা নেন। এই অভাব আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, দরিদ্রতা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ানাকসিম মিনাল আমওয়াল, মালের লস, মালের ক্ষতির মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা নেন। ব্যবসায়ী ব্যবসা করতেছে, দোকানে শর্ট সার্কিট হয়ে আগুন লেগে সব পুড়ে গেছে। আল্লাহ তাআলা মূলত পরীক্ষা নেন যে ইমানের উপরে অটল থাকে কিনা। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াল আনফুস, জানের ক্ষতি দিয়ে আল্লাহ পরীক্ষা নেন। মুফাসসিরিন একরাম বলেন জানের ক্ষতির পরীক্ষা দুই ধরনের হয়। একটা হলো স্বয়ং নিজের জানের ক্ষতির মাধ্যমে পরীক্ষা, আর একটা হলো নিজের জানের মাধ্যমে নয়, বরং তার আত্মীয় স্বজন, সন্তান সন্ততিকে অসুস্থতা, বিপদ আপদ দিয়ে আল্লাহ পরীক্ষা নেয়। আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে এটা মনে করে নাকি আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, যে সে নিজেকে ইমানদার বলবে আর তাকে পরীক্ষা নেওয়া ব্যতীত ছেড়ে দেওয়া হবে। তার মানে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি নিজেকে ইমানদার দাবি করবে, অবশ্যই এই তার দাবির বিপরীতে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা নিবেন। তাহলে প্রথম বিষয় আমরা বুঝতে পারলাম, ইমানদার যদি দাবি করি, পরীক্ষা নেওয়ার ঘোষণা দিয়েছেন কে? জোরে বলেন কে? শুরুতেই বলে রাখা দরকার, আমি অসুস্থ, বুকের মধ্যে কফ জমে আছে, ওষুধ খাইতেছি, এটা যাচ্ছে ধীরে ধীরে। এজন্য আপনাদের হয়তো একটু কষ্ট হইতে পারে যে এরকম একজন রোগাক্রান্ত মানুষকে আইনা এখানে বসায় দিল। যেহেতু পোস্টারে নাম আছে, না আসলেও বিপদ, আসছি। এজন্য যদি একটু আপনাদের কষ্ট হয়, ধৈর্যের সাথে একটু কথা শোনা যাবে তো ইনশাআল্লাহ। পানি দিয়ে। তাহলে এক নাম্বার বিষয় হলো, ইমানদার দাবি করলে পরীক্ষা দিতে হবে, এ নোটিশ জানিয়ে দিয়েছেন কে?
আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার প্রতি এটা বড় ইহসান। আল্লাহ তাআলা যদি চাইতেন পরীক্ষার ঘোষণা না দিয়েও পরীক্ষা নিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, গোলাম, তুমি নিজেকে ইমানদার দাবি করবা আর আমি তোমার ইমানের দাবির ব্যাপারে পরীক্ষা নিব না, এমনটা হতে পারে না। এই ঘোষণার দ্বারা আমাদেরকে পরীক্ষার জন্য প্রস্তুত থাকার নির্দেশনা আল্লাহ তাআলা দিয়ে দিলেন। যেমন প্রত্যেকটা প্রতিষ্ঠানে, হোক সেটা মাদ্রাসা, হোক সেটা স্কুল, হোক সেটা ইউনিভার্সিটি, প্রত্যেক জায়গায় কিন্তু পরীক্ষার আগে নোটিশ দিয়ে দেওয়া হয় যে শোনো, অমক মাস থেকে অমক সাময়িক পরীক্ষা শুরু হবে। যেহেতু পরীক্ষা নিকটবর্তী, সকল শিক্ষার্থীদের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য এখন থেকেই প্রস্তুতি নেওয়ার আদেশ দেওয়া হলো। নোটিশের মাধ্যমে পরীক্ষার ঘোষণা দিয়ে দেওয়া হয়। আল্লাহ তাআলা ও বান্দাকে নোটিশ দিয়ে দিলেন, ইমানদার, তুমি তো দাবি করতেছো ইমানদার, তাহলে তোমাকে কিন্তু ইমানের দাবির ব্যাপারে পরীক্ষা দেওয়া লাগবে। আবার যখন পরীক্ষার সময়টা ঘনিয়ে আসে, বলে যে যেই সাবজেক্টে দক্ষ শিক্ষক, ছাত্ররা ওই ওস্তাদের কাছে ওই বিষয়ের কিতাব নিয়ে, বই নিয়ে ওস্তাদের কাছে গিয়ে বলে, ওস্তাদ, বইয়ের মধ্যে তো হাজার হাজার প্রশ্ন, সব প্রশ্নগুলো তো আয়ত্তে আনা সম্ভব নয়, আপনি আমাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দাগায় দেন, যেইগুলা আমরা যদি আয়ত্তে আনি তাহলে পরীক্ষার হলে অকৃতকার্য হব না। এইবার ওস্তাদ তার অভিজ্ঞতার আলোকে হাজারো প্রশ্নের মধ্য থেকে শতাধিক প্রশ্ন বা 100 প্রশ্ন দাগায় দেয়। এইবার ছাত্রকে বলে দেয়, যাও, এই 100 প্রশ্ন যদি যথাযথভাবে আয়ত্তে আনতে পারো, আশা করা যায় পরীক্ষার হলে তুমি গোল্ডেন এ প্লাস পেয়ে যাইবা। এইটাকে সাধারণ ভাষায় বলে সাজেশন। এটাকে সাধারণ ভাষায় কি বলে? সাজেশন বলে। আল্লাহ তাআলাও বান্দাকে পরীক্ষা নেওয়ার ঘোষণা দেওয়ার সাথে সাথে সাজেশন দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। আমি যে আয়াতগুলো আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি, উক্ত আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা মূলত পরীক্ষার বিষয়াবলী আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
যাতে করে বান্দা পরীক্ষার জন্য আগের থেকেই প্রস্তুতি নিতে পারে। বলেন তো, শিক্ষক যিনি পরীক্ষা নেন, বলেন তো কোনো শিক্ষক চান নাকি যে তার ছাত্র তার বিষয়ে ফেল যাক? চান? বরং যদি পরীক্ষায় ওই সাবজেক্টে সে গোল্ডেন এ প্লাস পেয়ে যায়, বলে ওস্তাদ মিটিং এর মধ্যে অন্যান্য শিক্ষকদের সামনে গর্ব করে বলে, দেখছেন কত ভালো করে পড়াইছি, আমার সাবজেক্টে সবাই গোল্ডেন এ প্লাস পেয়ে গেছে। আল্লাহ তাআলাও পরীক্ষা নেন ঠিক, কিন্তু চান না তার কোনো বান্দা তার নেওয়া পরীক্ষায় ফেল যাক। সুবহানাল্লাহ। পরীক্ষা তিনি নেন, কিন্তু চান না বান্দা পরীক্ষায় ফেল যাক। এই জন্য আল্লাহ তাআলা আগে সাজেশন দিয়ে দিলেন, বান্দা কোন কোন বিষয়ের প্রস্তুতি তুমি নিবা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এই আয়াতে আল্লাহ তাআলা পাঁচটি বিষয়ের পরীক্ষার কথা বলেছেন। কয়টি বিষয়? পাঁচটি বিষয়। তাহলে প্রথম বিষয় হলো, ইমানদার যারা তাদের পরীক্ষা হবে, এটা দুনিয়ায় যে পাল্লা পরীক্ষা নিবে এটা সুনিশ্চিত, কোনো সন্দেহ নাই। তাহলে যেই পরীক্ষা সুনিশ্চিত, সেই পরীক্ষার জন্য পূর্ণ প্রস্তুতি নেওয়াটাই উচিত।